Manike mage hite moduwe nura hegum yavi avilevi neriye numbe nange mage tume hame hayavi siwevi ma teke lagma davatna huru premak patelena ruwanari manahari sukumari namathama teke lagma davatna huru premak patelena ruwanari manahari sukumari namathama manike mage hite. নাম কি জানি?
এটা হচ্ছে
ছায়া, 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 ছায়া। যেহেতু আমি ছায়া মুভিটা করেছি, সত্তর বছরের একটি ক্যারেক্টার করেছিলাম, আমি বুড়ো সেজেছিলাম। তো
লোকেশন হচ্ছে মিরপুর বারো মেট্রো রেলের অপোজিট পাশে, আর হচ্ছে সফুরা টাওয়ার লিফটে সিক্স।
তো তখন আমার হিন্দিটা অ্যাডপ্ট হয়ে যায়। আমি বাংলা তো পারি, ইংলিশ অ্যান্ড হচ্ছে হিন্দি। সো তামিলনাড়ুর একটি আমি গান গেয়েছিলাম, সো ওইটা অনেক আলহামদুলিল্লাহ এটা অনেক সাড়া পেয়েছে। তো তামিলনাড়ুর গানটা একটু হার্ড ছিল, কিন্তু আমি করতে পেরেছি। তামিলনাড়ুর গান
ওপেনিং এর অনুভূতি তো অবশ্যই ভালো হবে, কারণ যেহেতু আমরা এতদিন ধরে এটার অপেক্ষায় ছিলাম।
এটা একটু হার্ড হয়ে যায়, মানে তামিলনাড়ুর ভাষাটা অনেক মানে ডিফিকাল্ট। শ্রীলঙ্কারও ছিল মানিকে মানিক
হ্যাঁ, ওইটাই।
আগে হেতে, এটা আমি এটা গাচ্ছি যে যতটুকু আমি পারি, সো ভুল হলে মাফ করে দিন। আমরা মাঝে মাঝে কথা বলার সময় আমরা ভুল করেই ফেলতে পারি। আজ আমি শিখছি আর আমি হচ্ছে মিডিয়ার সামনে যে কথা বলছি, হ্যাঁ আমি ভুল করেছি, আর বাচ্চা মানুষ তো ভুল হতেই পারে। সো আমি যেটা ভুল করেছি এটা আমি শিখবো, আমি আরো কথা বলা, আমি হচ্ছে আরো এডুকেট হব, আমি আরো ভালো করে কথা বলবো। আর হচ্ছে এই যে মানসিক দিকটা, যে আমা আমি লাইক একটু বুলিং শিকার হয়েছিলাম, তো সবারও তো সবারই মন খারাপ হতে পারে যখন কেউ কাউকে বুলিং করে, তো কারো এটা স্বাভাবিক জিনিস যে মন খারাপ হবে। সো আমারও মন খারাপ ছিল, এটা হচ্ছে টাইম টু টাইম মানুষ হচ্ছে ফিক্স হয়। তো আমিও আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। বলছে দেখি ভবিষ্যৎ কি, ভবিষ্যতে কি হই, কিন্তু নায়িকা অ্যাক্ট্রেস হওয়ার আগে আমাকে মেনলি আমাকে একটা ভালো মানুষ হতে হবে। যেমন হচ্ছে মাঝে মাঝে আমরা চিন্তা করি যে গ্রেডস হচ্ছে ভালো মানুষ হওয়া। আমি যখন একটা মানুষের সাথে কেমনে কথা বলবো, তাকে আমি হচ্ছে কেমনে আচরণ করব, সেটা বেশি মেন কথা। অ্যাকচুয়ালি আমাদের মানুষের সামনে যেমনি আমরা বিহেভিয়ারটা করি, সেটা কিন্তু ভালো করে না করলে আমাদের অ্যাকচুয়ালি নিজের যে দামটা থাকে না। সো আমি মেইনলি যেটা হতে চাই, একটি ভালো মানুষ, সবাইকে হেল্প করব। যদি আমার ব- আহ, যখন আমি বড় হই, আমার ইনশাল্লাহ ক্ষমতা হলে আমি সবাইকে হেল্প করব। আর হচ্ছে অভিনেত্রী তো আমি কক- মানে সব সবারই ছিল যে না আমি একটি অ্যাক্ট্রেস হব, বড় হয়ে নায়িকা হব, কিন্তু থাকে না, টাইমের পর পর এক মানুষের একটি চেঞ্জ আসে, মানুষের মানে ইচ্ছাটাও চেঞ্জ হয়। সো আমারও এখন চিন্তা হয়েছে যে আমি অ্যাকচুয়ালি যদি ভালো কাজ পাই তাহলে আমি ভালো কাজ করব। কাজ অনেক আসে, কিন্তু আমার মনের মতন ডিফারেন্ট ক্যারেক্টার, ডিফারেন্ট অ্যাকশন এরকম আমি কাজ মানে আমি দেখে পাইনি। সো যখন ভালো কাজ আসবে তো অবশ্যই আমি কাজ করব, আর আমার সবচেয়ে বেস্ট ট্রাই করব। এটা হয়ে গিয়েছে মাসখানেক আগে, সো এটা তো আর টেনে আনা লাগবে না, ওটা যেহেতু শেষ হয়ে গিয়েছে দেন শেষ হয়ে যাক, কারণ যে এটা টেনে তো আরো বড় কিছু বানানো লাগবে না। সো ওটা নেওয়ার কিছু। জি অবশ্যই আমার নতুন আহ, কাজ আসছে, আমি এটা এখনো বলবো না, কিন্তু এটা আপনাদের সবার জন্য একটা সারপ্রাইজ হবে। সো আমি কাজ করছি, আর আমার ছায়া যে মুভিটি সেটা হচ্ছে খুব শীঘ্রই রিলিজ হবে। সো ওটার জন্য আমি হচ্ছে মেইনলি বেশি এক্সাইটেড। সো যেহেতু আমার ফাইনাল টার্মস চলছে, আর হচ্ছে ভালো কাজ বেছে বেছে আমি করছি, আনজারার সাথে আমি কাজটি চালিয়ে যাচ্ছি, আর হচ্ছে হাওয়া রুফটপ রেস্টুরেন্টের সাথেও আমি কাজটি চালিয়ে যাচ্ছি। সো সো ভবিষ্যতে আরো কাজ পেলে, মানে কাজ আসলে, ভালো কাজ থাকলে আমি আপনাদের সবাইকে বলবো। আমি যেহেতু হাওয়া মুভি সরি ডিরেক্টর দেখে বলেছে যে আমি তাড়াতাড়ি ইমোশন যে জিনিসটা, মানে ইমোশনাল ক্যারেক্টারটা আমাকে বেশি স্যুট করে। যেমন হচ্ছে লাইক ইমোশনাল সিনগুলো আমি মানে তাড়াতাড়ি টিয়ার আপ করে ফেলতে পারি। এটা হচ্ছে আমার একটা পাওয়ার, মানে পাওয়ার একটা পয়েন্ট, যেটা হচ্ছে আমি তাড়াতাড়ি করতে পারি। মানে মানে হচ্ছে খুবই স্যাড সিনগুলা আমি হচ্ছে সব তাড়াতাড়ি ক্যাচ আপ করে ফেলতে পারি। তো এটা আমার একটা প্লাস পয়েন্ট। সো ডিরেক্টররা বলে যে আমাকে হচ্ছে বেশি একটু ইমোশনাল ক্যারেক্টারে স্যুট করে, because ওটা আমি ভালো করে করতে পারি। তো ভবিষ্যতে যদি আরো ডিফারেন্ট ক্যারেক্টার পাই সেটাও আমি ট্রাই করব। আর ডিফারেন্ট ক্যারেক্টার করতেও আমার নিজেও ভালো লাগে, যেহেতু আমি একটি ডিফারেন্ট ক্যারেক্টার করতেও আমার নিজেরও ভালো লাগে, নিজের অভিজ্ঞতাও হয়।
Plus job. আগে হাওয়া রুফটপে ছিলাম, ওইখান থেকে এখানে আমার, আমরা তো আগে থেকে জানতাম ওপেনিংটা হবে, তো শুরু থেকে অনেক এক্সাইটেড ছিলাম। দু একদিন এখানেও ছিলাম, তো এটা অনুভূতি তো অবশ্যই ভালো হবে।
এই ছিল ভালো রেস্টুরেন্ট লাইনে অভিজ্ঞতা ছিল হাওয়া রুফটপ থেকে। কত বছর না, এটা ওপেনিংই তো সিক্স মান্থ, তো ফাইভ মান্থের ছিল।
নাম হচ্ছে অয়ন, আমি হচ্ছে পিজা চেইনের ফাউন্ডার। ফেসিলিটিস বলতে কি, আমরা একটা নতুন পিজা লঞ্চ করছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পকেট পিজা। ছোট ছোট এই পকেট পিজা যদি দুইটা একজনে পারচেস করে, তার সাথে আমরা দিব হচ্ছে একটা মিট বক্স ফ্রি। এটা হচ্ছে আমাদের ওপেনিং উপলক্ষে আমরা ফ্রি দিচ্ছি, এই ফেসিলিটিসটা দিচ্ছি।